শেষের কথায় জেনিকে তুচ্ছ তাচ্ছিল্য করল রদ্রিক। ফের বলতে লাগলো।
আমি একটা কারণবশত ওর কাছ থেকে, মানে আমার ফ্রেন্ডদের কাছ থেকে বিয়ের বিষয়টা গোপন রেখেছি। ভেবেছিলাম সঠিক সময় এলে সুযোগ মতো সবাইকে জানাবো। জানে শুধু ইহান। ও নিজেও জানতো না যদি না ও অথইয়ের ভাই না হতো। অথই বুঝতে পেরেছে আমি ওদের জানাইনি আমাদের বিয়ের বিষয়, তাই আমি দেখা করতে গেলে আমার সাথে রাগ দেখালো, আমাকে ভুল বুঝলো। আমার সাথে নরম সুরে কথা বলা অথই আজ কঠোরভাবে আমার সাথে কথা বলেছে, অভিমান করে চলে গিয়েছে। মানলাম ও জানে অথই আমার স্ত্রী, কিন্তু ও কেনই বা একটা মেয়েকে না জেনে শুনে এইসব বিশ্রী কথা বলবে? কেন বলবে? আরও বলেছে আমি নাকি ওকে ভালোবাসি। এই তোকে আমি কবে বলেছি ভালোবাসি? তোর দিকে তো আমার তাকাতেই ঘৃণা লাগে। মন তো চাচ্ছে তোকে গলা টিপে মেরে ফেলি। আজ তোর কারণে আমার অথই এতটা কষ্ট পেল।
নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে আবারও তেড়ে মারতে চলে গেল রদ্রিক। আরিয়ান দ্রুত উঠে ওকে আটকালো। আতিক মাহবুব বললেন।
রদ্রিক, বিশৃঙ্খলা আর সৃষ্টি করিস না। যা বলার আমি বলব।
দাদার কথায় থেমে যায় রদ্রিক, তবে রাগে এখনো হিসহিস করছে। আতিক মাহবুব গম্ভীর গলায় বলেন।
তুই এই বাড়ির মেয়ে, তাই তোমাকে এইখানে আসার জন্য আমি বাধা দিতে পারবো না। তবে আমি প্রচণ্ড খুশি হব যদি তুমি তোমার মেয়েকে রেখে তবেই আসো। কারণ এতটা অভদ্র অসভ্য নাতনির আমার কোনো দরকার নেই। যেদিন নিজেকে শুধরাতে পারবে সেদিনই আমার বাড়িতে পা রাখবে। আর তুমি শেফা মেয়েকে সঠিক শিক্ষা তো দিতে পারোনি, এজন্যই আজ এই অবস্থা। মেয়ে আর মা দুজন ভালো হতে পারলেই এই বাড়িতে আসবি। আর যদি এত নোংরা মনকে আজীবন ধরে রাখতে চাস, তবে মির্জা বাড়ির দরজা তোমাদের জন্য চিরকালের জন্য বন্ধ।
শেফা আতিক মাহবুবের কথায় তেজ দেখিয়ে বলে।
এত বড় অপমান! ঠিক আছে, আসবো না আর এই বাড়িতে। চল জেনি, আজ থেকে আমার বাবার ভাই আমার জন্য মরে গিয়েছে।
আরহাম সাহেব আর আতিক মাহবুব বেশ কষ্ট পেলেন তার কথায়। একজনের একমাত্র বোন, আরেকজনের একমাত্র মেয়ে, কষ্ট তো পাওয়ারই কথা। তবে অন্যায় যেহেতু করেছে শাস্তি তাদের পেতেই হবে। রাগিব এতক্ষণ চুপই ছিলেন, এটা তাদের বিষয়, তাই আর তিনি কিছু বলেননি। তিনি এসে নিজের স্ত্রী আর মেয়ের ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন। আতিক মাহবুব ওনাকে ছোট হতে মানা করলেন, কারণ এতে ওনার কোনো দোষ নেই। তার নিজের মেয়ে খারাপ, পরের ছেলেকে আর দোষ দিয়ে লাভ কি? বিষণ্ণ মন নিয়ে ভার্সিটিতে এসে পৌঁছায় অথই। ভার্সিটির মাঠে ও পা ফেলতে দেরি, হুট করে রদ্রিক এসে ওর হাত চেপে ধরে নিজের সাথে টেনে নিয়ে যেতে লাগলো। আকস্মিক এমন কাণ্ডে অথই হতভম্ব হয়ে যায়। ব্যাপারটা বুঝে উঠতেই সাথে সাথে চেঁচিয়ে উঠে ও।
কি করছেন? আমার হাত ছাড়ুন। আর এভাবে আমাকে গরুর মতো টানছেন কেন?
রদ্রিক কোনো প্রকার জবাব দিল না, সে তার কাজে ব্যস্ত। অথই রাগে চিৎকার চেঁচামেচি করতে লাগলো। এমন করার কারণে ভার্সিটির স্টুডেন্টের প্রায় সবার নজর তাদের দিকেই। অথই হাত মচড়াচ্ছে, কিন্তু কোনোভাবেই নিজেকে ছাড়াতে পারছে না। রদ্রিক অথইকে টেনে একেবারে ওর বন্ধুদের সামনে এনে দাঁড়ালো। আকস্মিক অথইকে নিয়ে রদ্রিকের এমন আগমনে ওরা সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। শুধু অবাকতার রেশ নেই ইহান আর সাফাতের চোখে। আর বাকি হলো নীল, অনিক, সিয়া, মারিয়া। জেনি আজ আসেনি। গতকাল যেই হারে মার খেয়েছে, আজ ওর এত শক্তি নেই যে ও নিজের পায়ে আজ হাঁটতে পারবে। এদিকে অথই এইবার রাগে ঝটকা মেরে রদ্রিকের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তবে রদ্রিকের কাছ থেকে হাত ছাড়াতেই রদ্রিক এইবার অথইয়ের কোমরে হাত রেখে ওকে নিজের কাছে টেনে নিয়ে আসলো। অথইয়ের চোখ বড় বড় হয়ে গেল। নীল হা করে তাকিয়ে আছে। অনেক আহাম্মকের মতো বলে,
তুই অথৈরে এমন চিপ্পা ধরছস কেন? কিরে, তোর কি হলো?
রদ্রিক অনিকের কথায় কোনো প্রত্যুত্তর করল না। সে আপাতত দেখতে ব্যস্ত ছটফট করতে থাকা অথইকে। নিজেকে রদ্রিকের কাছ থেকে ছাড়াতে না পেরে এইবার অথই রাগী চোখে রদ্রিকের দিকে তাকালো। দাঁতে দাঁত চিপে বলে,
আমাকে ছাড়ুন বলছি। কিসের অধিকারে আপনি আমাকে এভাবে ধরে রেখেছেন?
রদ্রিক ভাবশীলীন কণ্ঠে বলে।
তুমি জানো না কিসের অধিকারে? তুমি আমার কে হও তুমি জানো না?
অথই চিৎকার করে বলে।
না, জানি না, আর জানতেও চাই না। আর রইল যে অধিকারের কথা আপনি বলছেন, তবে কান খুলে শুনে রাখুন, যে লোক নিজের স্ত্রীর পরিচয় সবার থেকে গোপন রাখে, তাদের বিয়ের বিষয়ে সে জানাতে পারে না, তার কোনো অধিকার নেই সেই স্ত্রীর উপর স্বামীর অধিকার দেখানো। তাই আপনারা আমার উপর কোনো অধিকার নেই, আমি আপনার কেউ না।
অথইয়ের কথায় রদ্রিকের রাগে মাথা খারাপ হয়ে গেল। সে জানে সে ভুল করেছে, তাও এটার কারণ বশত করেছে, এই জন্য এই মেয়ে এমন করবে। রদ্রিক অথইয়ের বাহু আঁকড়ে ধরে টেনে নিজের মুখোমুখি আনলো। রাগে চোয়াল শক্ত করে বলে উঠল।
বড্ড বেশি কথা বলছো তুমি অথই। আমাকে রাগিও না, ফলাফল ভালো হবে না। আর অধিকারে কথা বলছো তাই না? শুধু তোমার হাত কেন, তোমার সম্পূর্ণ দেহে আমি স্পর্শ করতে পারবো, এমনকি এই সবার সামনে তোমার ঠোঁটে চুমুও খেতে পারবো। ওয়ান্না সি,
ইহান খুক খুক করে কেসে উঠল। হাজার হোক সে অথইয়ের ভাই, এমন একটা পরিস্থিতি তার জন্য লজ্জাজনক বটে। তবে কিছু করার নেই, তাকে এখানে থাকতেই হবে। জানতে হবে কি এমন হয়েছে যেই কারণে অথই এমন কথাবার্তা বলছে। এদিকে রদ্রিকের মুখের বলা প্রতিটা বাক্য অন্তর আত্মা কেঁপে উঠল অথইয়ের। লজ্জায় কান গাল গরম হয়ে গেল। সবার সামনে লোকটা এমন বেফাস কথা কিভাবে বলতে পারে? অথই নাক মুখ কুঁচকে বলে,
ছি, বেশরম লোক, দূরে সরুন আপনি আমার কাছ থেকে।
রদ্রিক কিছু বলল না, অথইকে ছেড়ে দিল। অথই চলে যাওয়ার জন্য পা বাড়াতে নিলেই রদ্রিক গম্ভীর স্বরে বলে,
এখান থেকে যদি এক পা বাড়ানো হয় তবে সত্যি বলছি, একটু আগের বলা কথাগুলো আমি করেই দেখাবো তোমায়। আর রুদ্রিক তার কথা রাখে, মনে রেখো।
পায়ের তলা শিরশির করে উঠল অথইয়ের। রদ্রিকের কথায় আর আগানোর সাহস পেল না, চুপচাপ সোজা হয়ে দাঁড়ালো, তবে রদ্রিকের থেকে যথেষ্ট দূরত্ব রেখে। রদ্রিক চোখ উল্টিয়ে এইবার নিজের বন্ধুদের দিকে তাকালো। বন্ধুদের অবাক করা চাহনি যুক্ত মুখশ্রী সম্পূর্ণ অগ্রাহ্য করে সে বলে উঠল,
কয়েকদিন আগে হুট করে দাদা আমাকে মেয়ে দেখতে নিয়ে যায়। তারপর আকস্মিকভাবে দুই পরিবারের সম্মতিতেই আমাদের বিয়েটাও সেদিন হয়ে যায়। তাই তোদের জানাতে পারিনি, তোরা কষ্ট পাবি আমার হুট করে বিয়ে করে নেওয়ার কথা শুনে। তাই আমি চাচ্ছিলাম সঠিক সময় এলে তোদের জানাবো, কিন্তু আমি সেখানেই মস্ত বড় ভুল করে ফেলেছি। তোদের আগে জানিয়ে দিলেই ভালো ছিল যে অথই আমার বিয়ে করা বউ, তাহলে সেদিন জেনি অথইয়ের সাথে এমন রুড বিহেভ করার সাহস পেত না।
তারপর একে একে জেনির করা কাণ্ড ওদের বলে। কথা বলা শেষে অনিক, নীল, মারিয়া, সিয়া ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে রদ্রিকের দিকে। রদ্রিক ভ্রু কুঁচকে তাকিয়ে রইল, এগুলোর কি হলো? এদিকে রদ্রিক অথইকে স্ত্রী বলে পরিচয় করিয়ে দেওয়াতে ভালো লাগার রঙিন প্রজাপতিরা এদিকে সেদিকে উড়াউড়ি করতে লাগলো। অজান্তেই ঠোঁটের কোণ প্রসারিত হয়ে আসলো অথইয়ের। অতপর হুট করেই আবার নিজেকে সামলে নিয়ে চেহারাখানা গম্ভীর করে নিল। রদ্রিক বন্ধুদের রিয়াকশন দেখে ওদের কাছে গিয়ে কিছু বলবে তার আগেই সাফাত, নীল, অনিক ঝাঁপিয়ে পড়ল রদ্রিকের দিকে। ওদের দেখা দেখি এইবার ইহানও একই কাজ করলো। নীল রদ্রিকের গলা শক্ত করে ধরে বলে,
শালা, আমাদের না জেনে বিয়ে করে ফেললি, তোকে তো আজ আমরা ছাড়ছি না। তোর পকেট আজ পুরো ফাঁকা করে তবেই দম নেব।
ইহান বলল।
আমিও সাথে আছি।
অনিক বলে।
এত বড় একটা গুড নিউজ, ওর তো উচিত পুরো ক্যাম্পাসের স্টুডেন্টদের ট্রিট দেওয়া।
সাফাত হাসি মুখে বলল,
শালা বিয়ে করবে না বিয়ে করবে না করে এখন সুপারস্তম হয়ে বসে আছে। তোকে আজ ফকির বানিয়ে রাস্তায় নামাবো, তবে ক্ষান্ত হবো আমরা।
রদ্রিকের উপর এমন চারটা হৃষ্টপুষ্ট ছেলের ভর পাওয়ায় ও ঠিকভাবে শ্বাস নিতে পারছে না, তাই বন্ধুদের কাছে হার মেনে বলল।
ঠিক আছে ঠিক আছে, তোদের সব আবদার মেনে নিলাম। এবার আমাকে ছাড়। তোরা যেভাবে চেপে ধরেছিস দেখা যাবে বাসর আর আমার করা হবে না। তার আগে আমি অক্কা পেয়েছি।
রদ্রিকের এমন লাগামহীন কথা বলায় অথই লজ্জা পেল। এখানে এতগুলো মানুষ, তার উপর ওর বড় ভাইও আছে, আর এই লোক কিনা কি সহজেই এসব কথা বলে চলছে। অথই বিড়বিড় করল।
অসভ্য, চরম অসভ্য।
এদিকে রদ্রিককে সবাই ছেড়ে দিল। ইহান সরে এসেই ওর মাথায় গাঁটটা মেরে বলে।
তোর লজ্জা করে না আমার সামনে এসব বলতে? আফটার অল আমি তোর বউয়ের বড় ভাই, সম্মান দিয়ে কথা বলবি।
রদ্রিক বাঁকা হেসে বলে।
সম্মান? তাও আবার তোকে? স্বপ্নেও আমি তোকে সম্মান দিব না।
আমাকে সম্মান না দিলে আমার বোনকেও তোর বাড়ি পাঠাবো না।
তুই আর কিছুই করতে পারবি না, কারণ অথইকে আমার রাজ্যের রানী বানিয়ে নিয়েছি। আমি চাইলে এখনই তাকে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে পারি। সেখানে তুই কেন তোর 14 গোষ্ঠীও আমায় আটকাতে পারবে না।
রদ্রিকের এহেন কথায় হেসে ফেলল ইহান। সাফাত এবার মুচকি হেসে এগিয়ে যায় রদ্রিকের দিকে। সাফাতকে দেখেই রদ্রিকের হাসিটুকু মিলিয়ে গেল। সাফাতের ব্যবহারগুলো তার বোধগম্য হচ্ছে না। সে তো সাফাতের ভয়েই বলতে পারেনি সত্যিটা। তার বন্ধু যদি কষ্ট পেয়ে রাগে দুঃখে ওর সাথে বন্ধুত্ব নষ্ট করে দেয়, বন্ধু হারানোর ভয় জেঁকে ধরেছিল ওকে। এইদিকে নিজের ভালোবাসা, আরেকদিকে প্রাণপ্রিয় বন্ধু, দুটো একটাকেও ছাড়তে পারছে না রদ্রিক। তাই তো দোটানায় পড়ে গিয়েছিল, কিন্তু এখন তো দেখছে কাহিনী সম্পূর্ণ উল্টো। সাফাত রদ্রিকের হাতে হাত মিলিয়ে হেসে বলে।
কংগ্রাচুলেশন দোস্ত, তুই আর অথই যেন সারা জীবন সুখে থাকিস এই দোয়া করি।
রদ্রিক অবাক হয়ে তাকিয়েছে সাফাতের দিকে। এমন বাকিদেরও একই অবস্থা, কারণ ওরা সবাই বুঝতে পেরেছিল যে সাফাত অথইকে পছন্দ করে, আর সাফাতও যে এত সহজে এইভাবে সবটা মেনে নেবে এটা হজম করতে কষ্ট হবে। সাফাত অথইকে উদ্দেশ্য করে বললে।
অথই, উপস সরি ভাবি, আপনি যদি একটু এখান থেকে যেতেন, মানে ওদের সাথে একটু কথা আছে আসলে, মানে বন্ধুদের বিষয় তো, আর আপনি আমাদের ভাবি, একটু অকওয়ার্ড ফিল হবে।
অথই আর চোখে রদ্রিকের দিকে তাকালো। রদ্রিক অথইয়ের দিকেই তাকিয়েছিল। অথই তাকাতেই সে চোখের ইশারায় সম্মতি দেয়। অথই এবার সাফাতের দিকে তাকিয়ে বলে।
এভাবে বলবেন না ভাইয়া, আমি আপনাদের থেকে বয়সে অনেক ছোট, আর তাছাড়া আমায় ভাবি ডাকার দরকার নেই। আর না আমি আর না আপনি বলে সম্বোধন করবেন। আগে যা বলতেন, যেভাবে বলতেন ঠিক এখনো তাই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখন আমি আসি, ঠিক আছে ভাইয়া?
সাফাত মলিন হাসি দিল। অথই চলে গেল সেখান থেকে। রদ্রিক এবার সাফাতের কাছে এসে ওর ঘাড়ে হাত রাখল, করুণ গলায় বলে।
আমাকে ক্ষমা করে দে বন্ধু, তোকে কষ্ট দিতে আমি চাইনি, কিন্তু আমার হাতে যে কিছু ছিল না।
সাফাত সাথে সাথে চেহারায় মলিনতার ছাপ আড়াল করার চেষ্টা চালালো। রদ্রিকের বাহুতে হালকা চাপড় মেরে বলে।
আরে কিসের ক্ষমা চাচ্ছিস তুই? এখানে তোর কোনো দোষ নেই। আর উপরওয়ালা তোদের দুজনের জুটি আগে থেকে বানিয়ে রেখেছেন, সেখানে আমাদের কারোর কিছুই করার নেই।
আমি অথৈকে পছন্দ করি ঠিক আছে, কিন্তু সেটা ভালোবাসা কিনা জানি না। আর মাত্র কয়েকদিনের পছন্দের কাছে কি আমাদের এত বছরের বন্ধুত্বকে আমি তুচ্ছ করে দিব? এতটা বোকা আমি নই রুদ্রিক। আর আমার কষ্ট হলেও আমি জানি তোরা আমায় সামলে নিবি।
সাফাতের কথায় রদ্রিকের মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করলো তাদের এত ভালো বন্ধু নামের ভাইদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। রদ্রিক হাত বাড়িয়ে দিল ওর সব বন্ধুদের উদ্দেশ্যে। ইহান, সাফাত, নীল, অনিক সবাই ঝাঁপিয়ে পড়ল। ওদের গ্রুপ হাক করতে দেখে মারিয়া ঠোঁট উল্টে বলে।
এটা কিন্তু একদম ঠিক করছিস না তোরা। আমাদেরও নেই, আমরা মেয়ে বলে কি তোমাদের হাক করতে পারবো না?
সিয়া চোখ ছোট ছোট করে বলল।
আমাদেরও নেই, না হলে এক একটা ঠ্যাং ভেঙে দিব।
রদ্রিক সহ বাকিরাও হেসে দিল। ওরা মারিয়া আর সিয়াকে জায়গা করে দিল গ্রুপে আসার জন্য। মারিয়া আর সিয়া চওড়া হাসি দিয়ে হুড়মুড় করে ছুটে গেল। বন্ধুরা সব মিলে মুহূর্তেই পরিবেশটাকে আনন্দ ঘন করে তুলল। অথই, রিধি, পিহু, পিয়ান আর আহিত ক্যান্টিনে বসে আছে। এদিকে আহিত ক্যান্টিনের চারিদিকে টুকুর টুকুর করে চোখ বুলাচ্ছে, মনে হয় কাউকে খুঁজছে। হ্যাঁ, খুঁজছেই তো সে। সেদিনের সেই মাইশা নামের মেয়েটাকে খুঁজছে। সেদিনের পর আর একবারও মেয়েটার দেখা পায়নি আহিত। কেমন যেন বুকটা খালি খালি লাগছে, চারিদিকে বিষাক্ত লাগছে। সে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না। আহিতকে এমন ছটফট করতে দেখে প্রিয়ান ভ্রু কুঁচকে বলে।
তোর কি ডায়রিয়া হইছে?
আহিত থতমত খেয়ে গেল প্রিয়ানের কথায়। পিহু, রিধি ফিক করে হেসে দিল। ওদের হাসতে দেখে আহিত রাগী গলায় বলে।
কিসব বলতেছো? কিসের ডায়রিয়া? হ্যাঁ?
প্রিয়ান বলে উঠল।
তাহলে এমন ডায়রিয়া রোগীর মতো ছটফট করতেছস কেন? আচ্ছা, ডায়রিয়া হয়নি, তবে কি কষা হইছে তোর? মানে বুঝতেই পারছিস, বাথরুমে 1 ঘন্টা ধরে বসে থাইকা কষ্ট করেও একটা হাগাও হয় না।
প্রিয়ানের এমন কথায় আহিত চিল্লিয়ে ওঠে।
What the hell, কি বলছো এসব? মাথা ঠিক আছে তোর? দেখ ফিয়ান, রাগ উঠাবি না একদম। এমনিতেই মেজাজ খারাপ, তুই কিন্তু আরো খারাপ করে দিচ্ছস।
এদিকে পিহু নাক মুখ কুঁচকে ফেলেছে প্রিয়ানের কথায়, বলে উঠল।
ছি, এমন খচ্চর মার্কা কথা বলতে আমি জীবনেও কাউকে শুনিনি।
প্রিয়ান সবার অগোচরে ঠোঁট চোখা করে চুমু খেলো পিহুকে, তারপর দ্রুত জেন্টালম্যান রূপে ফিরে আসলো। এদিকে প্রিয়ানের এহেন কাণ্ডে পিহুর চোখ কপালে উঠে গেল। প্রিয়ান যে এমন কিছু করতে পারে পিহু ভাবতেও পারেনি। খুক খুক করে কেশে দ্রুত এক গ্লাস পানি খেয়ে নিল। প্রিয়ান পিহুর কাণ্ডে দুষ্টু হাসি দিয়ে বলে।
তুই আমার মতো আরেকজনকে দেখার আশা করেছিস, তোর সেই আশাই এক গাদা বালি। কারণ প্রিয়ান ওয়ান অ্যান্ড অনলি, এক পিসই আছে এই দুনিয়ায়।
পিহু চিবিয়ে চিবিয়ে বলে।
তার বলতে তোর মতন খচ্চর আর পিশাচ যে দুনিয়ায় এক পিসই আছে তা আমি ভালোভাবেই জানি। আর আজ তো তুই নিজের মুখে স্বীকার করলি।
প্রিয়ান পিহুর চুল টেনে ধরল। আকস্মিক এমন করায় পিহু ব্যথা পায় অনেকটা, আর্তনাদ করে বলে।
কুত্তা, তুই যদি এখন আমার চুল না ছাড়স, সত্যি বলতেছি তোর আমি খুন করে দরকার হলে জেলে যাব।
ওদের দুটোর ঝগড়ার মাঝে এতক্ষণ বসেছিল রিধি। বেচারি সহ্য করতে না পেরে এবার গর্জে উঠল।
আমাকে কি তোরা আটা ময়দার গোলা পেয়েছিস যে এভাবে তাদের দুটোর মাঝে ফেলে আমাকে চটকাচ্ছিস? থাপড়িয়ে দুটোর গাল লাল করে দিব, বেয়াদবের দল, সর দুটো।
রিধি ধাক্কা দিল দুটোকে, ফলে প্রিহান পিহুর চুল ছেড়ে দিল। তারপর চুপচাপ বসে রইল। তারা জানে রিধি এখন বেজায় রেগে, আর কিছু বললে ওদের ডিরেক্ট ম্যান হলে ছুঁড়ে মারবে। তাই চুপচাপ মুখে কুলু এঁটে বসে রইল। ওদের শান্ত হতে দেখে রিধি স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। অতঃপর দৃষ্টি কাত করল আনমনা হয়ে বসে থাকা অথইয়ের দিকে। রিধি হাত নাড়িয়ে একটা টিস্যু পেপার নিয়ে মুড়িয়ে অথইয়ের দিকে ছুঁড়ে মারল। এতে ধ্যান ভাঙে অথইয়ের। চোখ তুলে রিধির দিকে তাকালেই রিধি ভ্রু নাচিয়ে বলে।
কি হয়েছে তোর? এমন বম হয়ে বসে আছিস কেন? এমন ধুন্দুলের মতো বসে না থেকে রুদ্রিক ভাইয়ের সাথে সরাসরি কথা বলে ঝামেলা মিটিয়ে নিলেই তো পারিস।
প্রিয়ান নিজের নীরবতা ভেঙে বলে,
হ্যাঁ, রিদি ঠিক বলেছে। আর তাছাড়াও এখানে তো রুদ্রিক ভাইয়াও কোনো দোষ নেই।
রদ্রিকের কোনো দোষ নেই। কথা কানে এসে পৌঁছাতেই অথই রক্তচক্ষু নিয়ে তাকায় প্রিয়ানের দিকে। প্রিয়ান ভয় পেয়ে সাথে সাথেই বুকে হাত দেয়, মিনমিন গলায় বলে।
এভাবে তাকাস কেন ছেড়ি, মাইরা ফেলবি নাকি? যেমন তাকাই আসোস মনে হইল লবণ মরিচ ছাড়াই আমারে আসতো গিল্লা ফেলবি।
অথই দাঁতে দাঁত চিপে বলল।
ঠিক তাই, তোর সাথে আমার এটাই করতে ইচ্ছে করছে।
প্রিয়ানের চোখ বড় বড় হয়ে গেল, বিড়বিড় করল।
রুদ্রিক ভাই যে একটা চুড়েল রাক্ষসী ডাইনি বিয়ে করেছে তা কি সে জানে যে উঠতে বসতে সবার রক্ত চুষে দেয়?
এই, তুই কি বললি? সাহস থাকলে জোরে বল।
অথই খেকিয়ে উঠে। প্রিয়ান ধর পড়িয়ে উঠে বলে।
আরে না, আমি কি বলবো, কিছুই বলি নাই, বলেছি রাগলে তোরে সুন্দর লাগে।
প্রিয়ানের কথায় অথই কিছুই বলল না। রাগী দৃষ্টিতে প্রিয়ানের দিকে এক পলক তাকিয়ে তারপর হনহন করে বেরিয়ে পড়ল। ওকে বেরোতে দেখে রিধি সাথে সাথে একটা নাম্বারে টেক্সট করল।
আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ রুদ্রিক ভাইয়া, বাকিটা আপনার করতে হবে। আর হ্যাঁ, ট্রিট দিতে ভুলবেন না কিন্তু।
মিনিট দুয়েক পর তড়িৎ রিপ্লাই আসলো।
If I can convince her, I will happily feed you all the food in the restaurant.
Ridhi মেসেজটা দেখে হাসলো। মনে মনে চিন্তা করলো, রদ্রিক ভাইয়া না জানি কতটা খাটাখাটনি করতে হয় অথইকে মানাতে। অথই রাগ দেখিয়ে চলে তো এসেছে, কিন্তু একা একা করবেটা কি? সব অসহ্য লাগছে ওর কাছে।
বন্ধুদের ছাড়া একা থাকা যায় নাকি? অথই হতাশার শ্বাস ফেলল। সামনে তাকাতেই হঠাৎ লাইব্রেরির দিকে চোখ চলে যায়। অথই ভেবে বসল, এইভাবে একা একা চরকির মতো না ঘুরে লাইব্রেরিতে গিয়ে একটু পড়াশোনা করলেই হয়। সব কিছু ভুলে বইয়ের মাঝে ডুবে যাবে, তাহলেই আর কোনো কিছু খেয়াল থাকবে না। যেই ভাবা সেই কাজ। অথই লাইব্রেরিতে চলে গেল। লাইব্রেরিতে একজন মানুষও নেই। অথই সেদিক থেকে নজর সরিয়ে নিল। তারপর কাঁধের ব্যাগটা টেবিলে রেখে সে চলল বই খুঁজতে, কিন্তু কোন বইটা পড়বে সেটাই বুঝতে পারছে না। প্রায় 10 মিনিট যাবৎ এটা সেটা বই নেড়ে চেড়ে দেখছে আর রেখে দিচ্ছে। হঠাৎ বাম পাশের বুক সেলফের পাশ থেকে কেমন যেন একটা শব্দ পেল অথই। ভ্রুকুসকে তাকালো, মনোযোগ দিল সেদিকে। না, এখন পাচ্ছে না শব্দটা। নিজের কাজে আবারও ধ্যানমগ্ন হলো অথই, কিন্তু মিনিট পাঁচেক বাদে আবারও সেই শব্দ। অথই এবার নড়ে চড়ে উঠল। হাতের বইটা বুক সেলফে রেখে সেদিকে এগিয়ে গেল। আস্তে ধীরে বাঁ পাশের বুক সেলফের কাছটায় গিয়ে মাথা বাঁকা করে উকি দিতেই কেউ একজন ওর হাত চেপে ধরে সজোরে টান মারল। ভয় পেয়ে চিৎকার করবে তার আগেই একটা শক্তপোক্ত হাত ওর মুখ চেপে ধরল। এইদিকে অথই আকস্মিক টানে নিজের ব্যালেন্স রাখতে না পেরে সেই ব্যক্তির উপর হুমড়িয়ে পড়েছে। আতঙ্কিত অথই ভয়ে ভয়ে চোখ তুলে তাকাতেই রদ্রিককে ওর দিকে তাকিয়ে থাকতে দেখল। রদ্রিকের এহেন কাণ্ডে মেজাজ তুঙ্গে উঠে গেল অথইয়ের। উন্মুক্ত হাত দ্বারা সজোরে মুষ্টঘাত করে বসল রদ্রিকের বুকে। অথইয়ের হঠাৎ আক্রমণে রদ্রিক অপ্রস্তুত হয়ে পড়ে, ফলে অথইকে ছেড়ে দেয়। ব্যথিত স্থানে হাত বুলাতে লাগলো। অথই কিছু না বলেই রেগে চলে যাবার জন্য পা বাড়ালো। পেয়েছেটা কি এই লোকটা? এমন কেউ করে? আর একটু হলেই তো তার প্রাণ বেরিয়ে যেত। হঠাৎ করে এমন গুন্ডাদের মতো ব্যবহার করলে ভয় পাবে না সে? অথই যেতে নিলেই থেমে গেল। ঘাড় ঘুরিয়ে রদ্রিকের দিকে তাকালো। রদ্রিকের ব্যথাত মুখশ্রী দেখে বুকটা মোচড় দিয়ে উঠল। লোকটা কি বেশি ব্যথা পেয়েছে? সে তো অতটাও জোরে দেয়নি। মাথা দুলালো অথই। ভুলবশত জোরে লেগেও যেতে পারে। সে কি একবার গিয়ে দেখবে, জিজ্ঞেস করবে লোকটাকে বেশি ব্যথা পেয়েছে নাকি? অথই আবারও গিয়ে দাঁড়ালো রদ্রিকের সামনে। কণ্ঠে তার ব্যাকুলতা স্পষ্ট।